হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে খুবই সহজ একটা পিঠা রেসিপি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই পিঠাটা খুব সহজে তৈরি করতে পারবেন এবং একসাথে অনেকগুলো তৈরি করে 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে এবং রেসিপিটি সহজ লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি পরিষ্কার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। 1 চামচ পরিমাণে চিনি দিচ্ছি। 1 কাপ পরিমাণ আটা বা ময়দার সাথে 1 চামচ পরিমাণে চিনি দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। হাফ চামচ পরিমাণে কালো জিরা দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়েছি। এবার আমি ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর কিছু ময়দা এভাবে হাতে নিয়ে মুঠ করবেন। যদি টাইট হয় সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনাদের ময়দাটা পারফেক্ট হয়েছে। অল্প পানি দিয়ে আমি ভালো করে টাইট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটা 10 মিনিট রেস্টে রাখছি। 10 মিনিট পর ডোটাকে একটু মতে নিচ্ছি। এতে করে কিন্তু ডোটা পারফেক্টভাবে পিঠাটা তৈরি হবে। এখন ডোটাকে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি। সমানভাবে অর্ধেক করে নিয়েছি। এবার একটা ভাগ রেখে আরেকটা ভাগ দিয়ে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি ময়দা ছাড়া এটা বেলতে পারেন তাহলে ময়দা দেওয়ার দরকার নেই। ময়দা দিয়ে এখন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। রুটিটা গোল হতে হবে এমন কোনো বিষয় নেই। রুটিটা বেলে নিয়েছি আর এটা কিন্তু মোটা করিনি, আবার একেবারে পাতলা করে ফেলেনি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার এরকম একটা কুকি কাটার দিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে আপনারা যে কোনো কিছু ঢাকনা দিয়েও এই কাজটা করতে পারেন। সবগুলো কেটে নিয়ে বাকি অংশটা তুলে নিচ্ছি আর এটা দিয়েও কিন্তু আমি পিঠা তৈরি করব। এবার আমি আপনাদেরকে পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি একটা ছোট রুটি নিয়েছি। আঙুলে পানি নিয়ে এরকম মাঝ বরাবর লাগিয়ে যেই পাশে পানি লাগিয়েছি ওই পাশে এনে আরেক পাশে এভাবে ফোল্ড করে দিলাম। একইভাবে আমি 3টা রুটিতে পানি লাগিয়ে ফোল্ড করে দিচ্ছি। মাঝ বরাবর পানি লাগিয়ে পানির এক পাশ থেকে আরেক পাশ ফোল্ড করে নিচ্ছি। এখন আমি আবারও আঙুলে পানি লাগিয়ে এখানে মাঝ বরাবর দিয়ে নিলাম। এবার একটা ছোট রুটি দিয়েছি, আবার উপরে একটু পানি লাগিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম।
এখন দুটো চামচ দিয়ে এভাবে চেপে দিচ্ছি যাতে এটা তেলে দেওয়ার পর না খুলে যায়। এবার আমি পাপড়িগুলোকে ছড়িয়ে দিচ্ছি। চামচ দিয়ে চাপ দেবেন একটু সাবধানে, যেন কেটে না যায় ফুলটা, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তৈরি হয়ে গেছে ফুলটা, খুব সুন্দরভাবে আর সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। এইভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো বানানো হয়ে গেছে, চলে যাচ্ছি ভেজে নিতে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তেল দিয়েছি, পিঠাগুলো ডুবো তেলে ভাজবো। এবার দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাটা দেওয়ার পর সাথে সাথে যেন বুদবুদ ওঠে সেরকম গরম হওয়ার পর পিঠাটা দিতে হবে। এবার আমি সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে একেবারেই কমিয়ে ভাজতে হবে, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে, আর দেখা যায় উপরে বড় বড় ফোসকা পড়ে পিঠার আকারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেজন্য চুলার আঁচটাকে কমিয়ে একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। আর ঘন ঘন একটু নেড়ে দিতে হবে, নয়তো কিন্তু এক পাশ বেশি ভাজা হয়ে যেতে পারে, আরেক পাশ কিন্তু কম ভাজা হতে পারে। দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু বেশ সুন্দর কালার চলে এসেছে। চাইলে আপনারা এই কালারে নামাতে পারেন, আবার চাইলে আর একটু ডার্ক করতে পারেন। এই পর্যায়ে আসার পর আমি কিছুক্ষণ পর পর উল্টে দিচ্ছি। আপনারা কিন্তু তেল ছেঁকে পিঠাটাকে এভাবেই খেয়ে নিতে পারেন। আবার যারা একটু মিষ্টি খেতে চাইছেন তারা কিন্তু একতারের চিনির শিরা তৈরি করে শিরাতেও পিঠাটাকে ডুবিয়ে তারপর খেতে পারেন। যে যেভাবেই খান না কেন এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর উপকরণ কিন্তু ঘরে ছিল সব কিছু, তৈরি করাও খুবই সহজ। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।